বাগিনার বাঘকে নিয়ে চলে আসলাম লালচরে। Hello friends, I am Shahin, welcome back. এই মুহূর্তে চলে যাচ্ছি হাতিয়ার অন্যতম দর্শনীয় স্থান লালচর। লালচরে দুইটা জিনিস বিখ্যাত, এক হচ্ছে সমুদ্র সৈকত, দ্বিতীয় হচ্ছে ম্যানগ্রোভ বন, সুন্দরবনের মতো লালচর দেখতে। তো আজকে লালচরে দেখা হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। এটা হচ্ছে আজকা বাজার। তো সূর্যমুখী বাজারের পাশেই সুন্দর একটা ব্রিজ দেখতে পেলাম। ব্রিজটা খুবই সুন্দর, জাস্ট অসাম। এই ব্রিজটা রয়েছে সূর্যমুখী বাজারের পাশে। সো সূর্যমুখী বাজারের পাশে সূর্যমুখী স্পট রয়েছে। সো আজকে আমরা ওখানে যাচ্ছি না, যাচ্ছি লালচর। সো বাগিনা ড্রাইভিং করছে গাড়ি, যেতে মিনিমাম সময় লাগবে প্রায় ঘন্টা দেড়েকের মতো। সো দেখা হচ্ছে লালচরে। পিছনে আমাদের সঙ্গে রয়েছে রিমন, রিমন ড্রাইভিং করছে, দেন রয়েছে রাকিব, তারা দুজনও আমাদের সাথে আছে। সো তারা আমাদের পিছনে রয়েছে, আমরা সামনে রয়েছি। হাতিয়ার প্রধান সড়ক, আমরা যে মুসকালি টু জাহাজ মারা, এরকমই একটা প্রধান সড়ক এই বেড়িটি হওয়ার কথা। সো ওরকম যদি প্রধান রোড হয়ে যায় তাহলে রাস্তাতে যাতায়াত আরো সুবিধা হবে। কিছুক্ষণ পিচ রাস্তা পাওয়ার পর এদিকে দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা খুবই নাজুক, রাস্তার অবস্থা খুবই খারাপ। এটা হচ্ছে কোন জায়গা আমি ওয়ালাইকুম সালাম। এখন এদিকে হচ্ছে কাঁচা রোড, রাস্তাটা ভাঙ্গা। সো হ্যাঁ, মোটামুটি ফুল রাস্তাটা যদি পিচ থাকতো তাহলে ভালো লাগতো। সো এদিকে রাস্তাটা খারাপ, তবু যেতে হচ্ছে। ও মাই গড, সামনে যে পরিমাণে একটা রাস্তা দেখতেছেন, পুরো পাহাড়ি রাস্তার মতো। ও মাই গড, পুরো ভাঙ্গা। এদিকে ভিতরের রোডগুলো অনেকখানি ভাঙ্গা। সো এই রাস্তাগুলো সংস্কার না করলে আসলে পর্যটন আসবেই কিভাবে? আমাদের আসতে অনেক কষ্ট হয়ে গেছে, রাস্তা খুবই বাজে। এদিকে যাক, বাগিনা চলে আসছে। দেখেন যে অবস্থা, এইদিকে কেউ আসবেন না, কেউ বেড়ি দিয়ে আসবেন না, আপনারা আসলে মেইন রোড দিয়ে আসবেন। সো ফাইনালি আমরা বেড়ি থেকে এদিকে আসলাম। আসলে আস্তে আস্তে খুব ক্লান্ত হয়ে গেছি, যে রাস্তার যে অবস্থা, লালচর আস্তে আস্তে আসলে পুরো ভাও হয়ে গেছি। রাস্তা ভীষণ খারাপ, মেইন রোড দিয়ে আসলে মোটামুটি ভোগান্তি কম হতো। সো আমরা যেহেতু বেড়ি দিয়ে আসছি, নতুন একটা অভিজ্ঞতা হয়েছে।
বেড়ি দিয়ে আসা আসলে আসলে খুবই ভোগান্তি, খুবই কষ্টকর। ধুলা বালি, রাস্তা ভাঙ্গা। আমি ভাবছিলাম যে পুরো বেড়িটা পিচ কিংবা পিচ না হলে মোটামুটি ভাঙ্গা, তবে এসে দেখলাম যে ভাঙ্গা, ধুল, কাদা, মানে পুরোই একাকার। সো এভাবে বেড়ি দিয়ে আসবেন না, আপনার মেইন ভিতরে ভিতরে রোড দিয়ে আসবেন। সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম লালচরে। অবশেষে চলে এসেছি লালচর। সেই ফিল অ্যামেজিং লালচর, অনেক সুন্দর পরিবেশ। এর আগে আমার একবার আসা হয়েছে একুশ সালে মেবি। সো আগের যেরকম দেখছি ঠিক সেম, দুই পাশে বাগান, মাঝখান দিয়ে রাস্তা, জাস্ট অসাম। অনেক কষ্ট হয়েছে আসতে। সো আমরা ভিতরে প্রবেশ করতেছি। আমি ওইবার আসছি যে নদীর পানি ছুঁতে পারছি, এবার ছুঁতে পারি কিনা জানি না, দেখা যাক। সো জায়গাটা খুবই সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ, জাস্ট অসাধারণ সুন্দর। লালচরটা আমার কাছে আসলে দেখতে সুন্দরবনের মতো লাগে, কারণ সুন্দরবনের মতো সৌন্দর্য লালচরে। সো লালচরে আসতে খুবই কষ্টকর, তার কারণ একবার যে আসছি আর আসা হয় নাই, এবারও আসছি। সো অনেক দিন পর লালচরে চলে আসলাম। So guys, this is Lalchar, Vishal area, বিশাল জায়গা। সো আমাদের সামনে হচ্ছে লালচর, মেইন যে সৈকতটা ওটা হচ্ছে সামনে। ওখানে নাকি বসার জন্য স্পট করা হয়েছে, সো ওটা আর বেশি দূর নয়। এদিকে দেখতে পাচ্ছেন বিশাল বাগান, অনেক পথ ফাড়ি দিয়ে লালচর আসতে হয় আসলে, খুবই দুর্বিষহ পথঘাট, রোড সব মিলিয়ে। সো জায়গাটা সুন্দর, তবে আসা খুব কষ্টকর। সো আমরা একটা পথ দেখতে পেলাম, এই পথে গেলে মনে হয় যাওয়ার সুবিধা হবে। যাচ্ছি এখন, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়। ওই পাশে আমরা দেখতে পাচ্ছি নদীর কোলে একটা স্পট, তো ওই স্পটে আমরা যাব। This is Lalchar, just amazing. আমরা আস্তে আস্তে সূর্য ডুবতে শুরু করেছে। বিশাল মরুভূমি, বিশাল এরিয়া। সো আমরা বেসিক্যালি ওই জায়গাটা পর্যন্ত যাব। সো অনেকক্ষণ পর ফাইনালি চলে আসলাম লালচরে। দেখতে পাচ্ছেন সব বালি আর বালি, বিশাল এরিয়া, প্রচুর বালি রয়েছে, অনেক দূর জায়গাটা, জায়গার কোনো শেষ নাই।
দর্শনার্থী বসার জন্য এটা করা হয়েছে, তবে বালি প্রচুর, বালির কারণে আসলে জায়গাটা মরুভূমির মতো। সো আজকে পর্যটক একেবারে নাই বললেই চলে। জায়গাটা অনেক দূরে, যার কারণে অনেকে আসতে পারে না। এদিকে রিমন চলে আসছে, রয়েছে বাগিনা হৃদয়, এবং ওইদিকে রয়েছে রাকিব। রাকিব এখনো আসতেছে।
হ্যাঁ মারো।
রিমন, আসতে তো অনেক কষ্ট হয়েছে,
হ্যাঁ, অবশ্য বহুত কষ্ট, বহুত দূর, অনেক দূর, অনেক দূর,
অনেক কষ্ট, অনেক দূর।
অনেক দূর, অনেক কষ্ট।
যাক, অবশেষে এই গন্তব্যে পৌঁছছি।
গন্তব্য পৌঁছাইছি।
এটা হচ্ছে লালচর। আমি এই কারণে বলি হাতিয়া কমলা দিঘিতে এত মানুষ কেন, আসলে মানুষ থাকবে না কেন? এই লালচর এগুলা খুবই নিরিবিলি। সো নিরিবিলি হচ্ছে কারণ এখানে মানুষ আসে না বললেই চলে, কারণ এটা হচ্ছে অনেক দূর, অনেক পথ পাড়ি দিতে হয়, যার কারণে মানুষ এই সমস্ত জায়গাগুলোতে আসে না। মানুষজন আহ কমলা দিঘি বা আশপাশে যেগুলো আছে ওগুলাতেই যায়। এটা অনেক দূর, খুবই ভোগান্তি, মানুষজন কম, কিছু নেই, রাস্তাঘাট ভালো না। সো অনেক কষ্ট করে আসতে হয়। এসে সুন্দর জায়গা আছে, তবে এটাতে আসলেও আসতে পারেন, কারণ জায়গাটা সুন্দর। তবে সুন্দর হলে অনেক দূরত্ব পথ পাড়ি দিতে হবে এবং অনেক ভোগান্তি পোহাতে হবে, তারপর এখানে আসতে পারবেন, এসে এটা উপভোগ করতে পারবেন। তো দীর্ঘ অনেক মাইল পাড়ি দিয়ে আমরা ফাইনালি লালচর এসে পৌঁছলাম। আসলে অনেক কষ্ট হয়েছে আসতে, তবে হ্যাঁ হ্যাঁ ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা দিছে খামাখা, এটা মানুষ নেই এখানে, খামাখা ঘরটা দিছে, মানুষ নেই, যার কারণে এটা পড়ে রয়েছে।
অনেক কষ্ট, অনেক কষ্ট।
সো আসতে অনেক কষ্ট হয়েছে। বালি আর বালি দেখতে পাচ্ছি, ওদিকে আসার সময় আমরা বাগান দেখতে পেয়েছি। যাক মোটামুটি এটা কিভাবে আসছে কে জানে, অনেক কষ্ট। সাইকেল নিয়ে এসে বিপাকে পড়ে গেছে, বালির ভিতরে সাইকেল হাঁটতেছে না, যার কারণে দুজনে খুব ভোগান্তিতে আছে। এদিকে আমার বাগিনা তার বাঘকে নিয়ে পাহারা দিচ্ছে। সো মোটামুটি আমরা সবাই হতাশ, আসছি অনেক কষ্ট করে, কিন্তু জায়গাটা আসলে অনেক সুন্দর, তবুও এত দূর পথ পাড়ি দিতে খুবই নার্ভাস। বাইক দিয়ে ঘুরে ঘুরে দেখতেছি লালচর, লালচরের সৌন্দর্য উপভোগ করতেছি বাইক দিয়ে ঘুরে ঘুরে। জায়গাটা হিউজ পরিমাণে বিশাল, অনেক অনেক বিশাল জায়গাটা।
তো লাস্ট মুহূর্তে লালচর থেকে চলে যাচ্ছি। সময়ের অভাবে বেশি অনেকক্ষণ ঘুরতে পারি নাই। অ্যামাজন জঙ্গলের মতো মাঝখানে রাস্তা, দুই পাশে বাগান, জাস্ট অ্যামেজিং। সো সাগরিয়া এসে পৌঁছলাম। এটা হচ্ছে সাগরিয়া বড় ফুল, ভিতর দিয়ে অনেক কাছে। আমরা অনেক দূরে দিয়ে গেছি, আমরা যাইতে গেছি বেড়ি দিয়ে। সো লালচর যাইতে এবং গমত বাজার যাইতে আমার মনে হয় সাগরিয়া বড় ফুল দিয়ে গেলে খুবই ভালো, এখান থেকে খুবই কাছে। এটা হচ্ছে সাগরিয়া বড় ফুল। সো এখন আমরা সাগরিয়া বড় ফুল থেকে মুসখালির দিকে যাচ্ছি। সো গাইস ফাইনালি আমরা মুসখালি পৌঁছে গেলাম। এটা হচ্ছে মুসখালি বাজার।